আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে রান্না করে দেখাবো খুবই মজার একটা রান্না যা আমার খুবই পছন্দ, কই মাছ দিয়ে কচুর মুখি বা কচুর ছড়া দিয়ে পাতলা ঝোল, যা খেতে কিন্তু দুর্দান্ত। আমার এই রান্নাটা কিন্তু অনেক পছন্দ, কিন্তু আমার খাওয়া একটু কম, তাই আসলে বেশি একটা খেতে পারি না, ডাক্তারের নিষেধ আছে। তারপরে একটু জোর করে খাওয়া হচ্ছে। খুব খেতে ইচ্ছে করছিল কই মাছ দিয়ে কচুরমুখী বা কচুর ছড়া দিয়ে খাওয়ার জন্য। চলে যাচ্ছি রেসিপির মূল পর্বে। এখানে আমি হাফ পাঁচশো গ্রাম নিয়ে নিয়েছিল কচুরমুখী, ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। আর নিয়েছিল কই মাছ। কচুরমুখিটা যে কোনো ধরনের মাছ দিয়ে কিন্তু অনেক মজা খেতে। আমি এখানে হলুদ লবণ মাখিয়ে নিচ্ছি মাছগুলোর মধ্যে, আপনারা মরিচও দিতে পারেন। কই মাছগুলোকে প্রথম আমি ধুয়েছি অফ ক্যামেরা, লবণ দিয়ে ভালো করে লেবু দিয়ে মেখে। এতে করে যেহেতু এগুলো চাষের কই মাছ, এগুলোর মধ্যে একটা বাজে স্মেল থাকে, লেবু এবং লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিলে সেই গন্ধটা থাকে না। ফ্রাইং প্যানে তেল বসিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছিলো কই মাছগুলো। কই মাছগুলো ভেজে নিচ্ছি। তবে চাষের কই মাছ একটু ভালো করে ভেজে নিলে এটা ফ্লেভার এবং স্বাদটা দারুণ আসে। একটু লাল লাল করে ভেজে নেবেন। যেহেতু এগুলো চাষের কই মাছ সেজন্য অনেকে এগুলো খেতে চায় না, অনেকে আসলে হালকা করে ভেজে নেয়, তখন কিন্তু মাছগুলোতে একটা বাজে স্মেল লাগে, খেতে ভালো লাগে না। আমি কই মাছগুলোকে লাল লাল করে ভেজে কিন্তু আমি রান্না করব। আমি আসলে সবসময় চাষে কই মাছগুলো একটু কড়া করে, বা একটু কড়া বলতে কি উপরেরটা একটু লাল লাল করে ভেজে নিই, ভেতরটা তো সফটই থাকে। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, উঠিয়ে নিয়েছি। এখন আমি মশলাটা রেডি করছি। আমি মাছের মধ্যে যে মশলাটা দিব, এতে করে মশলাটা যদি আমরা রেডি করে রাখি, এতে করে রান্নাটা খুব ঝটপট হয়ে যায়। তা আমি এখানে মশলাটা নিচ্ছি এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ লাল মরিচের গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ, এক চামচ রসুন আর একটা মিডিয়াম সাইজের টমেটো দিয়েছি। টমেটোটা অপশনাল, এটা দিলে সুন্দর একটা কালার আসে। তা আমি মশলাটা এদিক দিয়ে গুছিয়ে এদিকে চলে এসেছি সেম ফ্রাইং প্যানটার মধ্যে রান্না করার জন্য। এখানে আমি দিয়ে দিয়েছিল হাফ কাপ পেঁয়াজ কুচোনো। পেঁয়াজটাকে জাস্ট একটু নরম করে আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজটাকে যে দেখেন যা ভেজে নেওয়ার পরে এখন সে আগে থেকে মশলাটা রাখা সেই মশলাটা এখন ঢেলে দিয়েছি, দিয়ে এখন নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। এখন আমি কচু মশলাটা যখন তেলটা উপরে উঠেছে, এখন কচুর মুখিগুলো আমি সব দিয়ে দিচ্ছি। কচুর মুখিগুলোকে ভালোভাবে মশলাটার সাথে কষিয়ে নিচ্ছি। তো আজকে জলপাই দিয়ে রান্না করবো। এই কচুর মুখিটা খেতে কিন্তু দারুণ লাগে, একটু টক টক ভাব, আপনারা তেঁতুল বা টক বড়িও দিতে পারেন। তো আমি ভালো করে কচুরমুখিটা করে নিচ্ছি। আমি কাঁচা অবস্থায় রান্না করছি, আমি অনেক সময় সিদ্ধ করে করি, যেহেতু কচুরমুখিগুলো অনেক বড় ছিল এগুলোকে সিদ্ধ না করে কেটে নিয়েছি। আপনার চাইলে ভাপিয়েও নিতে পারেন। তবে এই কচুরমুখী কখনোই গলা ধরে না, আমার জানা মতো আমি যতবার রান্না করেছি কখনো গলা ধরেনি আর কি, চুলকাইনি আর কি। তো মা সরিয়াটা কষাতে কষাতে কিন্তু কষানো যাওয়ার পর এখানে পর্যাপ্ত পানি দেওয়ার পর টকবগি ফুটে উঠেছে। তারপর মাছগুলো দিয়ে দিচ্ছি। একটু আট দশ মিনিট এগুলোকে একটু রান্না করে নেওয়ার পর, ঝোল দেওয়ার পর তারপর মাছগুলো দিয়ে নেড়ে চেড়ে এখন দিয়ে দিচ্ছি হলো জলপাই। এগুলো আমার ফ্রোজেন করা জলপাই।
গত বছরের। এখন এগুলোকে দিয়ে দিচ্ছি। এতে করে এই রান্নাটা খেতে এত মজা, কই মাছ এবং কচুরমুখী সেই জলপাইয়ের পাতলা ঝোলটা খেতে কিন্তু দুর্দান্ত। নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করব পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট পর এসে এখানে আমি পাঁচ ছটি কাঁচামরিচ দিচ্ছি, যা সুন্দর একটা ফ্লেভার আসার জন্য। আর দিয়ে দিচ্ছি এক মুঠো ধনে পাতা, যদি ধনে পাতা থাকে দিবেন, না হালকা একটু টালা জিরা গুঁড়ো উপর দিতে পারেন, না দিলেও চলে, কোনো সমস্যা নাই। এখন নেড়ে চেড়ে দিয়েছি। চুলাটাকে এখন আমি অফ করে দিয়েছি ধনে পাতা দেওয়ার পর। এখন আর বেশি বাড়িয়ে রাখবো না, একটু হালকা করে রেখেছি। তো আমার রান্নাটা কিন্তু অলমোস্ট ডান। এখন চলে যাব এখন আমি কই মাছ কচুমুখি জলপাই পাতলা ঝোলটা সার্ভ করার জন্য। এটা খেতে এত মজা হয়েছে, একটু টক টক ভাব, খেতে কিন্তু দুর্দান্ত। সার্ভিং প্লেটে সার্ভ করে নিয়েছি, আলহামদুলিল্লাহ। আপনারা এরকম লোভনীয় রান্না করে খেতে পারেন, যারা অপছন্দ করেন একবার হলো রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।